আমার জীবনের সর্বপ্রথম জীবনের আমার হলো এই সবজি হলো আমার যাবিত কিছুর মূল।
তাই
গাড়ি বাড়ি, আমার একটা মেয়ে পড়ে হলো রাজশাহী ভার্সিটিতে, সব কিছুর মূল কিন্তু আমার এই সবজি সব।
এই সবজি থেকেই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম,
কি অবস্থা আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
রসুন কি আপনার? আচ্ছা আচ্ছা,
বলেন জি।
রসুন। হুম, কতদিন হলো এটার বয়স?
মাস, হ্যাঁ, কার্তিক মাসে লাগানো, কার্তিক অঘ্রান পৌষ মাস।
সাড়ে চার মাস হয়েছে। সাড়ে চার মাসে তাহলে পুরোপুরি হয়ে যায় না?
হ্যাঁ,
এখানে কতটুকুন জমি আপনার টোটাল?
তেত্রিশ শতক, মানে টোটাল জমি আমার তেত্রিশ শতক,
না, এই যে রসুন চাষ করছেন এটা কতটুকুন? হ্যাঁ,
তেত্রিশ শতক।
তেত্রিশ শতক না?
হুম,
আচ্ছা, এইটা উঠাইতেছেন, এইটা কি দিয়ে? এটার নাম কি, হাসু নাকি
এটাকে কোনটা বলে?
খোন্তা? একটু আনকমন আছে।
হ্যাঁ হ্যাঁ, দেশের বাড়ি কোথায়?
আমাদের বাসা বরিশাল।
তাই কি মনে করি
হ্যাঁ, এই আপনাদের এগুলো একটু দেখতে আসলাম আর কি।
এগুলা?
না, এগুলো না, মূলত তো রসুন চাষ আমাদের ওদিকে হয় না অবশ্য।
আচ্ছা, মূলত কি, মূলত কিসের সাথে?
রসুনের সাইজ কেমন হয়েছে?
ভালোই, মোটামুটি খারাপ না।
ভালোই হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ভালো, ইনশাল্লাহ ইনশাল্লাহ খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কি সব মাটিতে তো আর এটা হয় না, না
এখন তো তুলনাময় সব মাটিতে হয়েছে, সব মাটিতে।
হচ্ছে?
এই জমি আমি যখন কিনেছি সেখানে থেকে কুড়ি বছর রসুন হয়েছে একটা না,
হুম, কুড়ি বছর এই একটা রসুন চলতেছে
তাই না শেষ ভাই? কুড়ি বছর ওই কোনোদিন কিছু ভালো মন্দ বুঝিনি।
তাই?
এবছর দেখছি কমা জমিতেও রসুন হয়েছে ভালো।
হুম, রসুন কেমন বিক্রি হয় কেমন?
এখন মোটামুটি তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন টাকা কেজি।
চুয়ান্ন পঞ্চান্ন টাকা না?
হ্যাঁ হ্যাঁ
এটা প্রসেস করার পরে
হ্যাঁ, এই এই কাঁচা
এটা কাঁচা, তারপরে এটা কি কিভাবে কি প্রসেস করবেন?
এখন শুকাবো, শুকানোর পরে হলো বাড়িতে নিয়ে যাবো, কাটবো, বস্তায় পুরবো, আস্তে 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 বিক্রি করবো। এই এখন তো শুকাতে যদি ভালো করে দাঁত করি, মানে মানে একটু সুন্দর করে শুকিয়ে হইতে হলে তা বিশ দিন লাগে।
আচ্ছা আচ্ছা, শুকাইতে কতদিন সময় লাগে? কতদিন? হুম, বিশ দিনের মতো লাগে না?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ বিশ দিন তো অবশ্যই লাগে
ও, বিশ দিন শুকাইয়া তারপরে আপনি এটা বিক্রি করবেন। ওই সময় আপনার চুয়ান্ন পঞ্চান্ন করে এরকম কেজিতে বিক্রি হবে না?
বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ, না না, এখন এখন হয়তো বেশি হবে।
আচ্ছা, ও এখন কাঁচা অবস্থায় এরকম চুয়ান্ন পঞ্চান্ন।
হ্যাঁ হ্যাঁ, কাঁচার দাম, কাঁচার দাম, শুকনোর দাম একশো হবে কি একশোর বেশি।
ও, শুকনোটা একশো।
হ্যাঁ হ্যাঁ, শুকনোর দাম একশোর বেশিও হতে পারে।
ও আচ্ছা আচ্ছা।
এগুলা তো বাজারের ওপর নির্ভর করে।
এর কোনো কি ভালো কোনো জাত আছে নাকি?
রসুনে মিথ্যা কথা, কোনো জাত নেই।
হ্যাঁ, জাত নাই বলতে
হলো রসুন আর কি।
এর হলো দুটো জাত, এই একটা জাত, এর নাম হলো বাঁশপাড়া।
কি কি? হ্যাঁ, একটা জাত বাঁশপাতা।
হ্যাঁ, ও ভালো।
ও আচ্ছা আচ্ছা, তা পার্থক্যটা কি বাঁশপাতা আরেকটা?
এর পার্থক্য এই যে এর গুটিটা কত সুন্দর না, এর গুটিটা।
হুম হুম হুম। হ্যাঁ, এগুলো কত সুন্দর।
আর আর এই যে আর হলো এই যে চেরা বাঁকড়া হবেই,
ও বা তাহলে এটা বোঝেন কিভাবে? বাঁশপাতা
ওই যে ওই যে গাছই বুঝ দিচ্ছে।
পাতা পাতা না?
হ্যাঁ, গাছের ওই দুই রকম চেহারা।
হুম, তাহলে এটা ওই বীজের ভিতরে মিক্স থাকে না?
হ্যাঁ হ্যাঁ, বীজের ভেতরে মিক্স হয়ে যায়।
হুম।
তবে খুব সচেতনভাবে আমি হলো আমার ভেতরে রাখতে চাইনি আমার বীজের ভেতরে।
ও আচ্ছা, এটার বীজটা কিভাবে সংগ্রহণ করেন?
বীজটা তো এইভাবে সংগ্রহণ করা হয়, মোটা গলা বেশি, মোটা গলা বেশি।
হুম, মোটাগুলো বেচে মানে?
হ্যাঁ, মোটা মোটা যে গলা গাছ এখন মোটা গাছ না, এগুলা হলো যখন কাটবো, প্রসেসিং করবো, যখন হলো জুতজাত করবো না, তখন আমি এই গলা বেশি নেব।
হ্যাঁ হ্যাঁ। হুম, আচ্ছা, বেচে তারপর ওই রসুনের কোয়াগুলো আর কি আপনি আলাদা লাগাবেন না?
হুম, কলা গলা কয়া গলা ভেঙে সুন্দর করে যেভাবে লাগাই সেভাবে লাগাবো।
হুম, আচ্ছা আচ্ছা, বাহ। মোটামুটি কি রসুন চাষটা কি এটা কি লাভবান মনে করেন?
লাভবান বলতে আমি একটা জিনিস আমারটা আমি বলি, এটা তো একদিন খবরে প্রচার হবে।
হুম হুম
হ্যাঁ,
হুম
ওই খারাপ জগতের মানুষ যারা, তাদেরকে যদি নিয়ে এসে যদি ভালো জায়গায় রাখা যায় সে থাকবে না, সে দলুদার ঘাট খুঁজবে, খুঁজবে না।
হুম, ঠিক।
এটা তো ঠিক।
হ্যাঁ,
আমার জীবনের সর্বপ্রথম জীবনের আমার হলো সবজি হলো আমার যাবিত কিছুর মূল।
তাই
গাড়ি বাড়ি, আমার একটা মেয়ে পড়ে হলো রাজশাহী ভার্সিটিতে, সব কিছুর মূল কিন্তু আমার এই সবজি।
এই সবজি থেকেই
সব আমার অনেক জমি জায়গা আছে কিনেছি, তারপরে হলো গাড়ি বাড়ি আমার অনেক কিছু আছে,
সব এরকম এই সবজি চাষ করে এভাবে সম্ভব?
সব আমার এই সবজি আল্লাহ আমাকে সব সবজি থেকে দিয়েছে।
কোনো চাকরি বাতা করেননি?
না না, আমার চাকরি করবে আমার তো একটা ছেলে, আমাদের ব্যবসা আছে, সে ব্যবসার টাকা কি, ব্যবসার টাকাতে যে কি কিনে খাইতে হয় এই পাঁচ বছরের মধ্যে আমরা দেখিনি দেখিনি।
আচ্ছা আচ্ছা, কিসের ব্যবসা?
ওই ছেলে ব্যবসা করে, ছেলে কি করে, ছেলে ভালো বোঝে, আমি চাষবাসটাই ভালো বোঝার। এই চাষ করে আমার মেয়েটাকে পড়াইনি, এই হলো আমার লক্ষ্য।
তাই না?
হ্যাঁ, আমার অন্য কোনো লক্ষ্য নাই, আমার অন্য কোনো আশাও নাই। আমার এই মেয়েটাকে আমি পড়াশোনা করি বাড়ি ফিরিয়ে নিয়ে এসে একটা ভালো ছেলে দেখে বিয়ে দিতে পারলি।
হ্যাঁ, জীবনে সার্থক।
হ্যাঁ
আপনার মেয়ে কি রাজশাহী ভার্সিটিতে আছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কোন সাবজেক্টে আছে?
তখন সাবজেক্ট বলতে গেলে আমি মূর্খ বলতে পারতাম, আমার মেয়ে হলো আইন পড়ছে,
আইন নিয়ে পড়তেছে না? আচ্ছা আচ্ছা, যাক তাহলে তো ভালো।
আইন নিয়ে পড়ছে মেহেরপুর জেলাতে এ প্লাস গোল্ডেন পেয়েছিল।
তাই না, তাহলে তো ভালো। তবে আপনার মতে ব্যবসা বাণিজ্যের চেয়ে সব চাষবাস করে এই করলে অনেক লাভবান হওয়া যায়?
না, আমিও কথা বলতে পারবো না, এই মাঠে না কাজ করলে আমি থাকতে পারবো না।
তাই?
হ্যাঁ, ও আমার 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 সার্ভিস আমার সার্ভিসের দোকান আছে, তারপরে হলো আমাদের মুদিখানা দোকান আছে, বড়, ছোট না বড়, অনেক টাকার ব্যবসা চলে আমাদের।
মাটির সাথে মানে রক্তের সাথে মিশে গেছে। হুম,
ও আমি এক মিনিটও বসতে পারিনি, ওখানে থাকতে পারিনি, ওখানে থাকলে মরে যাবো।
তাই
আমাকে মানুষ নিয়ে কাজ করতে হবে, নিয়ে বেড়াতে হবে মাঠে মাঠে।
এগুলোই ভাল লাগে না?
হ্যাঁ হ্যাঁ, যতই খরানি হোক, কে কি বললো আমার দেখে লাভ নাই, আমাকে নিয়ে বেড়াতে হবে।
হ্যাঁ, ঠিক কথা বলছেন।
মানুষ ছাড়া আমি থাকতে পারিনি।
এক এক মানুষের এক একটা আসলে এক একটা জিনিস ভিতরে মিশে যায়, ওইটা ছাড়া আসলে অন্য কিছু করতে পারে না, তাই না?
কার সুখ কোথায়? না না, কার সুখ কোথায় আমি বলতে পারবো না, তবে আমার কোনো সুখ নাই, আমি কোনো ভালো মন্দ বুঝি না, আমার কোনো বিলাসিতা নাই।
বাহ।
আমাকে অনেক লোক মারতে যায় তেড়ি, হ্যাঁ, আমি বলি ও তোরা পাগল, খেটে খাইলে বেশি খাইতে হবে তা হবে, আর বেশি খাইলে আর মাঠে খাটতে যাইতে মন যাবে না।
হুম। <laughs> ঠিক,
তাহলে আমার আমার যেটা সুবিধা, আমার সুবিধা তৈরি।
ঠিক বলছেন। অবশ্যই।
হ্যাঁ,
না আসলে আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
সাড়ে বারোটা বাজতে বাজতে আর রসুনটা তোলা হয়ে যাবে, যাবে না?
হুম, সাড়ে বারোটার ভিতরে হয়ে যাবে না? এতটুকুনি তো আছে।
না না, এইটুকু তোলা হয়ে যাবে না।
হুম।
তারপর আমি আমি গেরস্ত মানুষ, আমি মেশিনটা জুড়িয়ে দিয়েছি, এদের সাথে যুদ্ধ পাই তুলে দিই, তাহলে আর টাকে যাবে না।
ও মেশিন, মেশিনও কি আপনার? মেশিনও আপনার?
হ্যাঁ, মেশিনে
ও আচ্ছা আচ্ছা, যাক ভালো।
কথাটা বোঝা গেল।
হুম।
আমি।